নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো লঙ্কার চপ, যেটা সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি। লঙ্কার চপ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কয়েকটা কাশ্মীরি লাল লঙ্কা। সবার প্রথমে লঙ্কাগুলোকে বাজার থেকে কিনে এনে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর ভালোভাবে মুছে নিয়েছি। এরপর আমি লঙ্কার গায়ে একটা ছুরি দিয়ে এভাবে কাট লাগিয়ে নিচ্ছি, যাতে লঙ্কার ভিতরে যে বীজগুলো রয়েছে সেগুলো ভালোভাবে বের করে নেওয়া যায়। আমি এইভাবে প্রত্যেকটা লঙ্কার থেকে বীজগুলোকে আলাদা করে নেব। সমস্ত লঙ্কার বীজ আমি আলাদা করে নিয়েছি। এরপর আলুর মশলাটা তৈরি করে নেব। সেজন্য গ্যাস অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দেবো অল্প গোটা জিরে আর দেবো এক চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। তারপর আদা কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেবো অল্প হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। লো আঁচে মিনিট খানেক সময় ধরে মশলাটাকে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম তিনটে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। এরপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে মশলার সঙ্গে আলুটা ভালোভাবে মিশে যায়। এই দেখুন, সমস্ত কিছু একসঙ্গে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো লবণ আর দেব এক মুঠো চিনেবাদাম। চিনেবাদামগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটাই দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্য নিজেদের পরিমাণ মতো নেবেন। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর সবশেষে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। লঙ্কার চপের জন্য আলুর মশলা আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুর মশলাটা ঠান্ডা হয়ে গেছে। আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর অল্প অল্প করে আলুর মশলা এই কাশ্মীরি লঙ্কার ভেতরে এভাবে ঠেসে ঠেসে ভরে দেব। এইভাবে সবকটা লঙ্কার ভেতরে প্রথমে আলুর মশলাটা ভরে নেব। তারপর আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। সেজন্য একটা বড় পাত্রের মধ্যে নিলাম এক কাপ বেসন, দু চামচ চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এখানে খেয়াল রাখতে হবে ব্যাটার যাতে খুব বেশি পাতলা না হয়। আমি অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর মশলার পুর ভরা লঙ্কাটাকে এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। আর তেলটাকে আগে থেকে ভালোভাবে গরম করে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে রেখেছি। এবার মিডিয়াম আঁচে লঙ্কার চপগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি।
মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে লঙ্কার চপগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখবো আর ওই একই রকমভাবে বাকি লঙ্কার চপগুলোকে ভেজে নেব। আমি এই গরম গরম লঙ্কার চপ টমেটো সসের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লঙ্কার চপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।